হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো কিছু অসুবিধার কারণে কয়েকদিন ভিডিও দিতে পারছিলাম না, তা তা যাই হোক বন্ধুরা, আজকে আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের রেসিপি পাকা আমের পাটিসাপটা। খুবই নরম তুলতুলে হয় আর খেতেও কিন্তু দারুণ লাগে, আর বানানো কিন্তু একেবারেই সহজ। আর এগুলো বানিয়ে একদিন নয়, অনেক দিন ধরেই রেখেও কিন্তু খাওয়া যাবে, মানে এক সপ্তাহ ধরে রেখেও কিন্তু খাওয়া যেতে পারে যদি আপনারা নর্মাল ফ্রিজে রেখে খান। আর ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। চলুন তাহলে বানিয়ে ফেলা যাক। তো পাকা আমের পাটিসাপটাটা বানানোর জন্য আমি এরকম সাইজের একটা পাকা আম নিয়ে নিয়েছিলাম। আর এখন আমি আমটাতে মিক্সিতে কিন্তু খুব ভালো করে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আপনারা গ্রেটারের সাহায্যে গ্রেট করে ছেঁকেও নিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম এক বাটি পরিমাণে ময়দা, আর হাফ বাটির চেয়েও একটু কম, মানে চার চামচ মতন দিয়ে দিলাম সুজি। আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দেবো দু চামচ পরিমাণে চিনি। আর কিছুটা পরিমাণ গরুর দুধ ফুটিয়ে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, তো সেই দুধটা কিন্তু আমি দিয়েই ব্যাটারটা গুলে নিচ্ছি। প্রথমে আমি এক বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি। তো এইভাবে অল্প অল্প করে দুধ দিতে হবে আর খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, একসঙ্গে বেশি দুধ কিন্তু দিয়ে দেওয়া যাবে না। আর এখানে আমি দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে জল দিয়েও কিন্তু বানাতে পারবেন, তাহলেও কিন্তু বানানো যাবে। আর খুব ভালো করে এইভাবে মিক্স করে নিতে হবে, একটু টাইম নিয়েই করতে হবে। আর বানানো বন্ধুরা একেবারেই সহজ, আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো বন্ধুরা ব্যাটারটা দেখুন এরকম ঘনত্বের হয়েছে, তো এখন খুবই গাঢ় ঘনত্বে রয়েছে, তাই আমি আরেকটু পরিমাণে দুধ দিয়ে দেব। দেখুন কতটা ঘনত্ব রয়েছে, এতটা ঘনত্ব কিন্তু বানালে হবে না। এখন আমি কিছুটা পরিমাণে দুধ দিয়ে দিয়েছিলাম, আর ব্যাটারটা কিন্তু এই রকমই ঘনত্বের হবে, চামচের গায়ে কিন্তু লেগে থাকবে। আর একটা দাগ টেনে দিয়েছি, দেখুন দাগটা কিন্তু সহজে মিশে যাচ্ছে না, আর ঘনত্বটা কিন্তু এইরকমই। এখন ব্যাটারটা বানিয়ে আমি রেখে দিলাম। আর কড়াইতে কিছুটা পরিমাণে গরুর দুধ দিয়ে দিয়েছি। এইটা কিন্তু আমি এই দুধটা ফুটিয়ে জাল করিয়ে আমি খিরসা বানিয়ে নেব। তো দুধটাকে প্রথমে হাই ফ্লেমে জাল দিয়ে আমি ঘন করে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি পঞ্চাশ গ্রামের চেয়ে একটু কম চিনি। চিনির পরিমাণটা আপনারা কিন্তু কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর এখানে আমি দু চামচ পরিমাণে সুজি কিন্তু দিয়ে দিয়েছিলাম। তো একটু সময় লেগেছে, আপনারা গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নিলে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এখন দেখুন পুরটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি কড়াইটা নামিয়ে রেখে দিচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু আরও শুকনো হয়ে যাবে। আপনারা সন্দেশের পুরো দিতে পারেন বা নারকেলের পুরো বানিয়ে নিতে পারেন, যে কোনোভাবেই বানাতে পারেন। এখন গ্যাসের ওভেনে একটা চাটু বসিয়ে দিয়েছি, আর খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে দিলাম, সাদা তেল, আর একটু জল ছিটিয়ে দিলাম। এইভাবে একটু জল ছিটিয়ে দিলে পাটিসাপটাগুলো কিন্তু আটকে যাবে না, খুব সহজেই কিন্তু উঠে আসবে।
তো আর এক হাতা করে ব্যাটার এভাবে নিয়ে নিচ্ছি আর খুব সুন্দর করে এভাবে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি। একেবারেই সহজ বন্ধুরা, কোনো অসুবিধে কিন্তু হবে না, সবাই কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। শুধু অল্প সামান্য একটু তেল দিয়ে একটু জল ছিটিয়ে নেবেন। এর থেকে আর বড় করবো না, আমি কিন্তু এরকম সাইজের করেই বানাবো। দু মিনিটের মতন আমি একটু হতে দিচ্ছি। দু মিনিট হয়ে গেছিলো, তো আমি এখানে পুরটা দিয়ে নিচ্ছি। তো প্রথম যেহেতু বানাচ্ছি তাই পুরটা একটু বেশি করেই হয়ে গেছে, তো আর একটু পুর আমি দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রেখেই বানাতে হবে বন্ধুরা, তা নাহলে কিন্তু পুড়ে যাবে। আর একটা সাইড থেকে আমি এভাবে ধরে মুড়ে দেবো, আর তার আগে খুন্তিটা দিয়ে একটু দেখে নিতে হবে। আর খুব সহজেই কিন্তু উঠে আসবে, কোনো অসুবিধা হবে না। আমার হাতের একটা সাইডে ক্যামেরাটা ধরা আছে, তো সেই জন্য একটু অসুবিধা হলো, এছাড়া কিন্তু কোনো অসুবিধা হবে না, আপনারা খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবেন। এবার এইটা সাইড ধরে মুড়ে দিলাম। দেখুন তাহলে একটা পাটিসাপটা কিন্তু আমার রেডি হয়ে যা হয়ে গেল। তো প্রথমে একটু পুরটা বেশি হয়ে গেছে, এখন একটা রেডি হয়ে গেছে। তো আর একটাকে একই রকমভাবে বানিয়ে নিচ্ছি। তো এইবারে কিন্তু আমি আর তেলও দিলাম না, জলও ছিটিয়ে দিইনি, এমনিতেই কিন্তু বানানো হয়ে যাবে। আর এক হাতায় কিন্তু ব্যাটার নিয়ে আমি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ঘুরিয়ে দু মিনিট মতন অপেক্ষা করব। খুবই সহজ বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর এখন কিন্তু পাকা আম সব জায়গাতেই পাওয়া যাচ্ছে, এরকমভাবে বাজার থেকে পাকা আম কিনে নিয়ে এসে পাটিসাপটাটা বানিয়ে নিতে পারেন। আর তারপর এরকম দেখুন পুরটা আমি দিয়ে দিচ্ছি, আর একই রকমভাবে এই সাইড থেকে মুড়ে দিচ্ছি, দিয়ে খুব সহজেই কিন্তু মোড়াটা হয়ে যাবে। আর এই রকমভাবে আমি বাকি পাটিসাপটাগুলোকেই কিন্তু বানিয়ে নেব। আপনারা যে কেউ চাইলেই কিন্তু খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তো এই পাটিসাপটা পিঠেটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, তো এটাকে আমি তুলে রেখে দিলাম। তো আরেকটাকেও আমি বানিয়ে নিয়েছি, তো পুরটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে এটাকেও কিন্তু বানিয়ে নিচ্ছি। আর এই সময় বানাতে গিয়ে এখন সন্ধেও হয়ে গেছে, আর জালটাও একটু বেশি ছিল। তো যাই হোক বন্ধুরা, এইভাবে আমি সবগুলোই কিন্তু বানিয়ে নিয়েছি। সবগুলো আমার বানানো হয়ে গেছে, আর একটা প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। দেখুন প্রত্যেকটা কতটা সুন্দরই দেখতে হয়েছে, আর খুবই নরম তুলতুলে হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা বাড়িতে একবার না বানালে কিন্তু বুঝতে পারবেন না যে খেতে কতটা সুন্দর হয়। আশা করছি আজকের পাটিসাপটার রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন একটাকে ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম তুলতুলে হয়েছে এবং কত সুন্দর খেতে হয়েছে। আজ তাহলে এই পর্যন্তই বন্ধুরা, আবার হাজির হয়ে যাবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ আপনারা সবাই খুবই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আজ তাহলে আসলাম।